আমরা আসছি আজকে বসতপুর ড্রাগন বাগানে। দেখেন ড্রাগনের কত বড় বড় ফুল, আর ফুল যদি এই বড় হয় তাহলে ড্রাগন কত বড় হবে দেখেন। আর প্রত্যেকটা ড্রাগনগুলো হচ্ছে আপনার প্যাকেট দিয়ে সুন্দর করে খোদাই করে বাঁধানো, এভাবে সারিবদ্ধভাবে রাখা আছে দেখেন আপনারা। আর ড্রাগনে বর্তমান লাভজনক একটা ফসল। আর এক একটা ড্রাগন এগুলো প্রায় 1 কেজির কাছে থাকবে। আর এগুলো পাইকারি রেটই হচ্ছে 150 টাকা পাইকারি রেট। আর খুচরো যে যেখান তার সামর্থ্য অনুযায়ী সে নেবে, এটা কোনো ধরা বাঁধার মধ্যে নেই। কিন্তু আপনারা দেখেন কত সুন্দর ড্রাগনগুলো সংরক্ষণ করে রাখছে আমার এই চাষি ভাই। আসলে চাষির ভাইয়ের মধ্যে অনেক বুদ্ধি, তার বুদ্ধি দিয়েই কিন্তু তার এই চাষের সফলতা এগিয়ে নিয়ে যাচ্ছে। আপনারা যদি চান আপনাদের ড্রাগনগুলো কিন্তু আপনারা এভাবে সুন্দরভাবে সংরক্ষণ করে আপনারা এগুলো হারভেস্ট করতে পারবেন।